করো, একে একে করো, করো আর আরেকজনকে সাইড দাও।
বল হয়ে গেছে।
শোনো, এই তোমাদের লিডার কিনা তোমাদের 500 টাকা তুমি চুয়াডাঙ্গাতে একটা বল কিনে এনে
কি দিছি বলো? সবার দিয়েছি। এই টাকা দিল কে?
শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। ভালো আছেন? শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। ভালো আছেন আপনারা সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভালো আছেন? ভোটের জন্য সবাই বলেন একটু সবাই। হ্যাঁ? শরীফ, ধানের শীষে ভোট না? আজকে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মের নাম দিয়ে কুরআন হাদিসের কথা বলে যারা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়, যারা বলে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমের জন্য এসেছি, আমি তাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা কোন সামাজিকতায় এই বাংলাদেশের মানুষের পাশে ছিলেন, এই সমাজের সাথে ছিলেন? আপনি কয়টা মানুষের জানাজা পড়েছেন, কয়টা মানুষের কবর দিয়েছেন, কয়টা মানুষের খানা করেছেন, কয়টা মসজিদ নির্বাচন করেছেন, কয়টি রাস্তা তৈরি করেছেন? এই সমাজের আওয়ামী লীগ বিএনপির মানুষ, সাধারণ মানুষ সব এই সমস্ত কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা আছে। বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব চায় নাই, তারা সারা এই 54 বছরে আমাদের বাংলাদেশের মানুষের সামাজিক কোনো কর্মকাণ্ডে সম্পৃক্ততা ছিল না তাদের। আগে সামাজিকতা করুন। এই 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, একটা মিছিলও আপনাদের আমরা পাই নাই, চুয়াডাঙ্গা জেলাতেও পাই নাই, কোনো জায়গায় পাই নাই যে আপনারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটি মিছিল করেছেন, একটি জনসভা করেছেন, কিংবা এই একটা মানববন্ধন করেছেন। আমরা চুয়াডাঙ্গা জেলাতে আপনাদেরকে আমরা দেখতে পাই নাই। সেই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনের বাংলাদেশ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য, সেখানে কৃষক, ছাত্র, মেয়েদের, চাকরিজীবীদের সবার জন্য সেখানে বর্ণনা করা হয়েছে। এই 31 দফার ভিত্তিতে আগামী ত্রয়োদশ নির্বাচনে আমরা ধানের শীষকে আপনারা বিজয়ী করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আপনারা আর এই উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করবেন এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষে ভোট দেবেন। আপনার নামাজের হিসাব আপনাকে দেয়া লাগবে, আমার নামাজের হিসাব আমাকে দেয়া লাগবে।
কেউ কারোর সুপারিশ করতে পারবেন না। আপনি কিন্তু ফেরেশতা জিজ্ঞেস করবে না যে দাঁড়িপাল্লায় ভোট দিয়েছো কিনা, জামাত ইসলামী করো কিনা।
ঠিক।
সেই জন্য মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে এবং মানুষকে এই ধর্মের খুব নরম জায়গায় হাত দিয়ে এই উন্নয়নের ধারাকে ব্যাহত করার চেষ্টা করেন না। আপনারা রাজনীতি সমাজের জন্য, আমরা ধর্ম ধর্মের জায়গায় রাখতে চাই, রাজনীতি রাজনীতির জায়গায় রাখতে চাই। এটি একটি রাষ্ট্র বাংলাদেশ। এই বাংলাদেশের ভূখণ্ডে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবাই আমরা ঐক্যবদ্ধভাবে ভাই ভাই একসাথে কাঁধ মিলিয়ে আমরা এই বাংলাদেশকে গড়তে চাই। অনেক হিন্দু মুক্তিযোদ্ধা ছিল, অনেক খ্রিস্টান মুক্তিযোদ্ধা ছিল, এই বাংলাদেশের জন্য নিবেদিত প্রাণ ছিল, এই দেশত্ববোধের জন্যই তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এবং যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিল। সেই জন্য আগামী দিনে এই আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিয়ে আপনারা আগামী দিনের এই 31 দফা বাস্তবায়নের জন্য, একটি সমৃদ্ধিশীল বাংলাদেশ তৈরি করার জন্য, আধুনিক বাংলাদেশ তৈরি করার জন্য আমি আহ্বান জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আগামী দিনে আবার দেখা হবে আপনাদের সাথে।